রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম হেঁটে হেঁটে যাচ্ছে। যখন যাচ্ছে মুসা আলাইহিস সালাম বলছে, বাবা তুমি কোথায় যাচ্ছ বাবা? বুড়িমা বলছে, বল বাবা তুমি কোথায় যাচ্ছ? বলছে আমি আল্লাহর কাছে যাচ্ছি, আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করতে যাচ্ছি। বলছে আল্লাহর কাছে আমাকে আমার নামে একটু বলবে যে ওই ব্যক্তির কোনো বাচ্চা কাচ্চা হবে কি, সন্তান সন্তানই হবে? তো বলছেন ঠিক আছে, আমি আল্লাহর কাছে শুনে এসে তোমাকে বলবো। তো বলছে ঠিক আছে। এখন আল্লাহর কাছ থেকে বলছে অমুক বুড়িমার এরকম সন্তান সন্ততি হবে কি? আল্লাহ বলছেন না, ওর কোনো সন্তান হবে না, ওর নিঃসন্তানই থাকবে। এখন কিছুদিন পরে গ্রামে একটা ফকির দেশে, মানে আল্লাহর ওলি হয়ে ফকির দেশে একজন ব্যক্তি এসে বলছে যে এক রুটি দেগা তো এক লড়কা হোগা, দু রুটি দেগা তো দু লড়কা হোগা, তিন রুটি দেগা তো তিন লড়কা হোগা, এই এরকমভাবে হিন্দি থেকে বলছে। বলার পরে এখন ওই বুড়িমা দরজা খুলে বলছে যে একজন ফকির দেশে এসে বলছে ফকিরের মতন ভাবে এক রুটি দেগা তো এক লড়কা হোগা, দু রুটি দেগা হ্যাঁ দু লড়কা হোগা, এরকমভাবে যখন বলছে তখন কি করছে, বাড়িতে তো দু তিনটে রুটি করা আছে, বলছে আমরা আজকের কি খাবো, ওর থেকে যাই হোক আমার আজকে না খেয়ে থাকবো, কিন্তু আমার একটা সন্তান যদি হয়, আল্লাহ যদি ওর ওসিলা আমাকে একটা সন্তান দান করে সেইটা আমার ভালো বলে নিজে না রুটি খেয়ে ওই রুটি তিনটে রুটি তাকে দান করলো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখন রুটি দান করার পরে প্রত্যেক বছর একটা করে তার ছেলে হয়েছে, 3 বছরে তিনটে ছেলে হয়েছে। হওয়ার পরে ওই বুড়িমা তো ছাগল চড়ায়, এখন ছাগল আবার মাঠে চড়াচ্ছে, আর মুসা আলাইহিস সালাম আবার ওখান থেকে আবার যাচ্ছে। যেতে যেতে এখন ওই বুড়িমাকে আমরা কিছু মানুষের যখন নজরে পড়ে আবার মনে হয় যে ওই মানুষকে অমুক জায়গায় দেখেছিলাম, তেমনি করে মুসা আলাইহিস সালাম ওই বুড়িমাকে যে বলছে, আচ্ছা বুড়িমা তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করবো। বলছে হ্যাঁ বাবা বলো। বলছিলাম যে আমি কয়েক বছর আগে আমি আপনাকে বলেছিলাম, আপনার হয়ে আমি বলেছিলাম আল্লাহর কাছে যে আপনার কোনো সন্তান হবে না, আল্লাহ বলেছিল, কিন্তু এই সন্তানগুলো কার? বলছে আমার। তো বলছে ঠিক আছে আমি আল্লাহর কাছে ফের এখনই যাব। বলে আল্লাহর কাছে বলছে যে আল্লাহ আপনি বললেন যে ওই বুড়িমার কোনো সন্তান হবে না, আর আপনার কথা তো ঠিক হলো না। তো বলছে বাবা তোমার কাছে আমি একটা অনুরোধ করছি, শুনে রাখুন, ওই বুড়িমা যে ব্যক্তি আমার কাছে দোয়া চেয়েছে সেই ব্যক্তিটা কেমন ব্যক্তি দেখো, তোমাকে কয়েক বছর আগে আমি বলেছিলাম যে হে মুসা আমি মানুষের গোস্ত খেতে চাই, জীবিত মানুষের গোস্ত খেতে চাই, তোমার কাছে আমি একটা চাক বলেছিলাম, তুমি কি করেছিলে একটা চাকু আর একটা বর্তন বা প্লেট নিয়ে সারা মহল্লায় ঘুরেছিলে, কিন্তু ওই মহল্লাতে সমস্ত মানুষ ছিল, তার ভিতরে ওই যে ব্যক্তি গোশ দিয়েছিল সেই ব্যক্তিটা ওই বুড়িমার জন্য দোয়া করেছিল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বুড়িমার জন্য যে আল্লাহ আমাকে এই যে মানুষটা আমার তো অনেকদিন থেকে খাওয়া হচ্ছে না, আমাকে এই যে তিনটে রুটি দিয়েছে আল্লাহ তুমি তাকে তিনটে বাচ্চা দিয়ে দাও, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই হিসেবে তোমার কাছে আমি গোস্ত খেতেছিলাম, খেয়েছিলাম, খেতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে, তোমার শরীরে তো গোস্ত ছিল, কিন্তু ওই শরীরে গোস্ত না দিয়ে তুমি কি করেছিলে, পাড়া মহল্লায় সমস্ত মানুষের কাছে গোস্ত দাও, আল্লাহ গোস্ত খেতে চেয়েছে, কিন্তু তোমারও তো গোস্ত ছিল, কিন্তু তুমি কেন গোস্তটা দিলে না? তেমনি করে ওই ব্যক্তির নিজের শরীরে গোস্ত বলছে, তুমি যেখান থেকে পারো সেখান থেকে কেটে নাও। তেমনি করে ওই ব্যক্তির গোস্ত আমি খাওয়ার জন্য বলিনি, আমি তোমাকে মনটা পরীক্ষা করার জন্য চেয়েছিলাম। কিন্তু ওই ব্যক্তির সামান্য একটা হুকুম, আল্লাহর হুকুম যে মানুষের গোস্ত আল্লাহ কি খেতে চায়, কিন্তু আল্লাহ হুকুম করেছে আমি মানুষের গোস্ত খেতে চাই। আল্লাহ যখন চেয়েছে, মুসা আলাইহিস সালাম বলছে, যখন মানুষের গোস্ত খেতে চেয়েছে আল্লাহ, তখন ওই ফকির ব্যক্তি আমার কাছে আমার হুকুম অনুযায়ী তার শরীর থেকে মাংস কেটে দিয়েছিল, আর সেই মাংসটা আমি খাইনি, শুধু পরীক্ষা করেছিলাম। আর ওই ব্যক্তি আমার কাছে দোয়া চাইছে, আল্লাহ আমি তো কয়েকদিন খেতে পারিনি, তার জন্য আজকে আমাকে তিনটে রুটি দান করেছে, আল্লাহ তুমি ওই তিনটে রুটির বিনিময়ে তাকে তিনটে সন্তান দান করে। একটু জোরে বলুন সুবহান। তো সেই হিসেবে আমি তার দোয়াটা আমি ফেরত দিতে পারিনি, আল্লাহ আমি কবুল করলাম। একটু জোরে বলুন সুবহান। মুসা, তোমার তো শরীরে গোস্ত ছিল, তুমি কেন যাওনি বলো? সেই হিসেবে তোমাকে আমি পরীক্ষা করার জন্য তোমাকে বলেছিলাম যে ওর সন্তান হবে না। তো যাই হোক, যতটুকু।